ছয় সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কি রাশেদ ভাই
হ্যাঁ ভাই, লাইভে আছেন?
কি গুনতেছেন কি ভাই?
ভাই টাকা গুনতেছি ভাই।
বেশি হয়ে গেছে নাকি?
এ বাসা থেকে এসে বিদ্যুৎ বিল দিয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা দিছে,
আজকে ভাই পাঁচ হাজার ছয়শো টাকা লাগবে না, দোকান এটা আপনাকে দিয়ে দিলাম।
মানে পাঁচ হাজার পাঁচশো টাকা আমারে দিলেন।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিলাম, মাত্র একশো টাকা দিয়ে এই এয়ার কুলার চলবে ভাই।
হ্যাঁ, মানে এসির মতো
এই এসির মতো ঠান্ডা বাতাস দিবে ভাই একশো টাকায় সারা মাস।
একশো টাকায়। মাথাটা কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই, সারা মাস একবারে এসির মতো ঠান্ডা বাতাস দিবে মাত্র একশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই, এসির বিদ্যুৎ বিল আসছে পাঁচ হাজার ছয়শো টাকা, আর আপনি বলতেছেন একশো টাকায় এসির মতো ঠান্ডা বাতাস
জি, একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস দিবে একবারে গ্যারান্টি সহকারে ভাই, একবারে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই ভদ্রলোক বলতেছে একশো টাকায় নাকি এসির মতো ঠান্ডা বাতাস।
জি, একশো টাকায় মাত্র সারা মাস ভাই, গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট বাতাস হইব।
আসলেই ভাই বাতাস হইব ভাই? কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ডের, যার প্রতি মানুষের একটা আস্থাই অন্যরকম ভাই।
দেখেন ভীষণ ব্র্যান্ডের কিন্তু এয়ার কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি ভাই, সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
এই যে দেখেন অন করে দিলাম, এই যে স্পিডটা বাড়ায় দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ওরে ভাই একেবারে তুফানের মতো বাতাস কিন্তু দর্শক আসতেছে।
এই যে এখন
আসলে লাইভে বাতাস কেমন বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে একেবারে সব উড়াই নিয়ে যাইতেছে, এত বাতাস।
সব উড়ে নিয়ে যাবে ভাই আজকে, এত বাতাস ভাই। ভীষণ এয়ার কুলার, যেটার প্রতি মানুষের আস্থাই অন্যরকম।
ওরে ভাই। ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন। মানে গরমে কষ্টের দিন শেষ,
জি, গরমে কষ্টের দিন শেষ ভাই। বৃদ্ধ মা বাবারা এবং ছোট সোনামণিরা এখন থাকবে আরামে ভাই, আরামে থাকবে ভাই।
মানে আরামে থাকবে।
আপনার টিনের ঘর হোক, সনের ঘর হোক, ছাদের ঘর হোক, যে কোনো হ্যাঁ পাঁচতলা হোক আর দশতলা হোক, বাঁশতলা, যে কোনো জায়গাটা চালাতে পারবেন।
পাঁচতলা, দশতলা, বাঁশতলা, মানে শুধুমাত্র দিলেই কিন্তু ঠান্ডা বাতাস। বাতাসটা দেখি তো ভাই, দেখেন ওরে ভাই, মানে ওরে ভাই রে ভাই, মানে একবার উড়াই নিয়ে যেতেছে।
একবারে দিলেই ঠান্ডা বাতাস ভাই। এই যে দেখেন ভাই, একবারে তুফানের মতো বাতাস ভাই, দেখছেন?
আরে আরে দেখেন দেখেন, মানে একেবারে প্যারাশুটের মতো কিন্তু উড়ায় কিন্তু নিয়ে যেতেছে।
দিলে একবার উড়ে নিয়ে যাবে, দেখছেন ভাই? হ্যাঁ, একবারে একবারে উড়ে উড়ে নিয়ে যাবে ভাই, এত এত বাতাস ভাই, দেখছেন?
ওরে ভাই দেখেন অবস্থাটা, সরান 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 সরান, মানে এত বাতাস।
জি, এত বাতাস ভাই।
এইটা কি ভাই বাংলাদেশে প্রথম?
এটা বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসছি ভাই।
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্ট করতে থাকেন।
জি, আজকে কমেন্টকারী এবং শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই।
আবার কি ভাই
জি, কলিজার ভাই বোনরা ধুমায় শেয়ার করতে থাকেন, ধুমায় শেয়ার করতে থাকুন।
ধোঁয়া শেয়ার করবে?
এবং এই এয়ার কুলার গুলা এখন প্রবাসীরা ধুমায় কিনতেছে, আপনারাও শেয়ার করে দিন।
হুম,
শেয়ার করলে আজকে এই গিফট রয়েছে, দেখেন এই যে, হ্যাঁ এটা কলিজার আপুদের জন্য এটা গিফট,
ওরে ভাই, মানে কি এটা শেয়ার করলেই মানে কিউট কিউট আপুদের পছন্দের জিনিস।
পছন্দের জিনিস, গিফট থাকবে আজকে।
দেখেন মানে শুধুমাত্র লাইভ যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু একটা প্রেসার কুকার কিন্তু ভাই আসলে দিবেন তো?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট একবার লাইভে দেখা দিব এটা কোন আপু পেয়েছে, একবারে শেয়ার করতে থাকেন শুধু, পরবর্তী লাইভে দেখা দিব আমরা।
ওকে, আর কমেন্ট যারা করবে
এবং কমেন্টকারীর জন্য থাকবে এই যে এর একটা গিফট থাকবে।
মানে কি কমেন্ট করবে ভাই?
এটা এটার দাম কত হতে পারে, এটা যদি কমেন্টের সাথে মিলে যায় আজকে এর একটা গিফট থাকবে।
ওকে ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন শুধুমাত্র কমেন্টে বলতে হবে ভিশনের এই এয়ার কুলার বাংলাদেশের সবচেয়ে বড় তুফানের মতো বাতাস, এই কুলারের প্রাইস কত হতে পারে শুধুমাত্র যদি বলতে পারেন, হলেও হতে পারেন কি ভাগ্যবান।
জি, সবচেয়ে বড় ভাই, বিগ সাইজ, তুফানের মতো বাতাস ভাই এই কুলার। জি, ভাগ্যবান। এই যে এটা
একে আরে ভাই এটা দেখি, এটাও দেখি আপুদের পছন্দের জিনিস।
ভাই, এটা হ্যান্ড ব্লেন্ডার।